ভাই বোনকে খালি এই গাঁটটি
লিচুটারে বাই করানোর লেগে চেষ্টা করতেছে।
দে দে আল্লাহ রে বাড়ি করে দে। কি আনছে এটা?
যা দেখছো।
ইস,
দুই ভাই মারামারি লাগাই দেয় মনে করেন।
আর মারামারি করা লাগবো না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। এখন হচ্ছে বিকাল টাইম। তো আমি হচ্ছি দুপুরে প্রতিদিনই চেষ্টা করি তাড়াতাড়ি গোসল করার। অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়। মা হচ্ছে সবসময় আমার সাথে মানে চিল্লাচিল্লি করে, এজন্য হচ্ছে তাড়াতাড়ি করে গোসল করাই হয়ে যায়। আর বিশেষ করে আমাদের বাড়িতে যখন আমি থাকি তখন তাড়াতাড়ি গোসল করা হয়ে যায় মা আর বাবার জন্য, কারণ তারা আমাকে লেট করে গোসল করতে দেয় না। এতে আমার নিজেরও শরীরের ক্ষতি আর হচ্ছে আমার বেবিরও ক্ষতি হবে। আর আমি যখন বাড়িতে থাকি তখন দেখা যায় কাজকর্ম সাইরা সেই সন্ধ্যার দিকে গোসল করি। আর এটা আমার একটা অভ্যাসে ছিল, আমি মানে আগের থেকেই ওই স্কুল কলেজে যখন লেখাপড়া করতাম ওইখান থেকে অভ্যাসটা হয়ে গেছিলো, এজন্য আর কি লেট করে গোসল করাটা। তো জিনিসটা চেঞ্জ করা হয়ে গেছে, এই জন্য ভালোই হয়েছে। আবার অনেক সময় দেখা যায় কাজকর্ম করতে গেলে, মানে আমি যখন বাড়িতে থাকি শ্বশুর বাড়িতে, আর এখানে থাকলে তো ওরকম কোনো কাজকর্ম আমার থাকেই না। দেখা যায় অনেক সময় মানে টুকটাক কাজে মাকে হেল্প করতে গিয়ে মানে যাই, এছাড়া কোনো কাজ থাকে না আমার। আর আমাদের ওরকম কোনো কাজও নাই। কাজ বলতে যখন ফসল আসে তখন একটু ঝামেলা একটু বেশি। যেমন এখন মানে ফসল লাগানোটা এটা কিন্তু একটু ঝামেলার মধ্যেই। তো এই সময়টাতে রান্না বান্না ওই কাজগুলো করা অনেক টাফ হয়ে যায়। তারপরেও আমার এগুলো করতে হয় না, এগুলো আমার করার কোনো প্রয়োজন হয় না। আর আবার হচ্ছে সেই মানে অনেক দিন পরে মানে শীতের সিজনটা যখন শেষ শেষ হয়ে আসবে তখন হচ্ছে এই ফসলগুলো উঠবে। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের সাথে আজকের দিনটা শেয়ার করার যতটুকু পারবো। বাড়িতে হচ্ছে আমি, মা, বাবা আর আমার ছেলে আছি। আমার ভাই হচ্ছে ঢাকা গেছে, ওর হচ্ছে মানে ও তো বাইরে চলে যাবে সেটা আপনারা জানেন। তো ওর আজকে একটা মেডিকেল করানো দরকার খুব, মানে আজকে না মানে গতকালকে ছিল, তো গতকালকেই গেছে সকালে, খুব ভোরে চলে গেছিলো। তো ওর মেডিকেল রিপোর্ট দেওয়া হয় নাই, তো মেডিকেলটা করানো দরকার ছিল। গতকালকে হচ্ছে ঢাকায় নাকি অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য ওর আসা হয়নি। তো আজকে আসতেছে। আর আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা মানে সেগুলো হচ্ছে ওকে বলছি নিয়ে আসার জন্য। ঢাকায় পাওয়া যায়, এখানে অনেক সময় পাওয়া যায় না। যেমন আমার ছেলের একটা শীতের ক্রিম, এই বেবি ক্রিমটা এখানে পাওয়া যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো ঢাকা গেছে যেহেতু, সেক্ষেত্রে ওর জন্য নিয়ে আসার কথা বলছি। আর আপনারা দেখছেন বাড়িতে আবু তালহার সাথে কিন্তু আমার ছেলের মানে ঝগড়া লেগে যায় একটা সাউন্ড বক্স নিয়ে। তো তো বাচ্চা মানুষ, আর আবু তালহাও ছোট, আমারও খারাপ লাগে যখন আমার ছেলে ওইটা নিয়ে টানাটানি করে, ও তখন কান্না করে। তো ও বাচ্চা মানুষ আর আমার ছেলেও ছোট, তো দুইজনের জন্যই খারাপ লাগে, কিছু করার নাই। আর এখানে অনেক দিন চেষ্টা করছি, বাট এখানে ওরকম ভালো পাই না, এই জন্য আনা হয়নি। তো এই জন্য ঢাকা থেকে ওরে নিয়ে আসতে বলছি। আর এর জন্য হচ্ছে মানে ভাবিও আবু তালহার সাথে খারাপ ব্যবহার করে যে ও তো ছোট, ওরে দাও না কেন। আসলে কেউ বুঝে না যে ও তো ছোট, আসলে ও মানে বড় হয়ে যায় নাই যে ওর দায়িত্বটা বোঝে, ওরে দিয়ে দিব। যাই হোক দেখি, আমার ভাই এখনো আসে নাই, আসবে। আর আমার ছেলেটা হচ্ছে সারাক্ষণ মামা মামা করে, আর ও মানে দোকানে একটু যায় বেশি। ওর হচ্ছে মানে যে খাবার দাবারগুলো পছন্দ সেগুলো আমার ভাই আয়না দেয় বেশি। এজন্য মানে ওর যেটা মানে যখনই ওর কিছু খাইতে ইচ্ছা করে তখনই বলে যে মামা মজা। তো এখন হচ্ছে সে তার মামাকে খুব মিস করতেছে, দুই দিন সেটা দেখতে পেতেছে না। অনেক কথা বলে ফেললাম, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। এম করস করে ইস আদে কি বাই করস
এ আবার কত আনছ কি আর এত রি এটা আনতে কইছ?
না।
না
কত রি আনছে যেমন না আজ বললেছে কত রি আগ ভাই বোনকে খালি আইয়ে গাটটি
ইস, ওটারে বাই করানোর লেগে চেষ্টা করতেছে।
দে দে আল্লাহ রে বাড়ি করে দে।
খুললালে খুললালে
কি আনছে এটা?
কি এর মধ্যে কি?
চার্জ দিতে হইব,
হ্যাঁ
চার্জ দিতে হইব।
খোলা।
একটু ইয়ে না
ইয়াল্লা রে, কি করছিস?
এটা কি? এটা
সাউন্ড হইব না তাই চার্জ দেওয়া লাগবে।
সাউন্ড হয় অনেক এটাতে। এ মা ইস ইস, তাতুরার বগাল তুমি সরাইবা, মাতবারের বগাল তুমি। ইস, মেমোরি কিনতে হবো,
কে মোবাইল দিয়ে চালাবি?
ব্লুতেও চলবো মেমোরিতেও চলে। ওর লিগা মোবাইল একটা সারাদিন এসে কোনে পাবো? আল্লাহ, এই যে বাইর মতো পাইছো। ইস দেখো
দেখে নিচে দিন হালাই দেন।
দেইস, যে টিপতে পারে না, দেইস নি কি মাতবুরি করে ওই দেয়।
আল্লাহ রে, যা দেখছো।
ইস,
দুই ভাই মারামারি লাগাই দেয় মনে করেন।
আর মারামারি করা লাগবে না।
হুম হ্যাঁ খুশি হইছো ও বাবা?
ইস, কতটা দেখে
একটু সাইডে দে।
চার্জ দেওয়া লাগবে, চার্জ নাই।
সাইরা দে, দেইস নি কেমন করে। এই কর নিচে নামাই ধরে
আচ্ছা,
এখন দিছ
কেমন করে এই এই বাবা
দেখতেছে কেমন।
দেখতেছে, ওই যে লাইট জ্বলে আর ই করে না, দেখছে নি কেমন করে। তো এই যে এখন হচ্ছে সাউন্ড বক্সটাকে ফোনের সাথে কানেক্ট করে ওরে হচ্ছে ছাইরা দিছে। ও কিন্তু আপনারা দেখছেন বাড়িতে আবু তালহার যে ইটা ছিল ওটা দিয়ে গান ছাড়লে ও নাচছে, আর ওটারে তো জড়ায় ধরেই বসে। তো এটাও সেম একই কাজ করতেছে, সে হচ্ছে এটাকে জড়ায় ধরে বসতেছে, আর সে হাত থেকে ছাড়তেই আছে না, যে মানে ছাড়লে কেউ নিয়ে যাবে এরকম মনে করতেছে। তো গান ছেড়ে দিছে, সে হচ্ছে চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় গান শুনতেছে। এত ভদ্র হয়ে গেছে, আসলে কি করব বুঝতে পারতেছে না মনে হয় এজন্য। তো এই যে কি নিয়ে আইছে,
অন্য পথ আনছি পাইনি কি কোন।
এ কি,
তোমার তোমার একটা গিফট, তোমাকে একটা দিলাম।
এই আমার কেনা দিল তুই?
এই মরিচ মরিচ
আমার বাইবেল আমার গিফট করলো, কি দিল মা?
কে জানে
এই যে
দেখি তো।
এটি ভালো না রে, এটি সুন্দর দেখা গেছে বেশি।
এটি কি খারাপ নেই তোমার?
না মানে আমার তো সুন্দর লাগে না বেশি।
এটাও খারাপ না।
ও মাই গড, এটা ভালোই সুন্দর, সাদা সাদার মধ্যে।
তো তারপর তো বেড়াই দিছে, তুমি কি করবা না দিলে?
হুম হ্যাঁ, এতদিন পর দিছি
আদা এটা দি বিশাল বড় মান, ওটার তো বড়।
থাকবে
খাবো দিবি একেবারে। তুই কইতো তো ইয়ান আমি ছাব্বিশ আনছি, কইলাম যে তেইশ আনি, তুই কস না চব্বিশ আনি, তুই কস না চব্বিশ লাগবে না, তাই ছাব্বিশ আনছি। আর এটা আসলে সাতাইশ।
ওই তো কয় কি, ওই নিজে ভিতরে ই দিতে হইব।
দিয়ে কদিন কালে হারাই দিবি কি কদিন পরই
এটা শুয়ে দিও কি কর না
দেখি
এই জুতা, আয় বাবা, এই যে নষ্ট করবে না, দাও দেখা দেই, দাও দিমা জুতো জোড়া।
মরিচ খেয়ে এলে মরিচ লিয়ে যায় মাথা কাজ।
এই দাও, আমার এটা হাসপাতাল যাওয়া লাগবে। এই যে নাও, এই যে এই যে এই যে
আবার হেই কালারই আনছিস, মিষ্টি কালার আনতি।
মিষ্টি কালারটা পাই না, কি করবো? না পাইলে কি করবো?
ওয়াও, এটাই বড় না?
এটা বড়, এটা তো ছোটটা হইলো পঞ্চাশ গ্রাম।
কয় টাকা করে নিছে এই ব্যাগ? দুটা এক সাইজই। কি করবো, এটা রাইখা দেই বাবা, যেটা দা খাইতেছো ওইটাই খাও, এটা রাইখা দেই। তুমি আবার এটাও ভাঙ্গে ফেলবা, নষ্ট করে ফেলবা, এটা রাইখা দেই। আ অন্যান্য কাছে যাইতেছে গা, দেখছো?
কি না কি হলো নানি?